ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তবে এই আনন্দ শুধু নিজে একা সাজগোজের মাধ্যমে কিন্তু হয় না। ঈদে কিন্তু নিজের ঘরটাকে, নিজের সংসারটাকে যেমন পরিপাটি করে সাজাতে হয়, তার সাথে মজার মজার রান্নাবান্নাও করতে হয় যাতে সবাইকে নিয়ে এই দিনটা অন্যরকম আনন্দের সাথে কাটানো যায়। তাই এবারে ঈদটা আরও বেশি সুন্দর করতে কিভাবে ঘর সাজালাম এবং তার পাশাপাশি কিভাবে মজার মজার সব রান্না করলাম এবং কি কি আইটেম এবার ঈদে বানালাম সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। আশা করছি আজকের ব্লগটি আপনাদের সবার ভালো লাগবে। তো প্রথমে এখানে আমি পুডিং বানিয়ে নিচ্ছি, আর পুডিং বানানোর ডিটেলস রেসিপিটা অলরেডি আমার কুকিং চ্যানেল তামান্নাস কিচেনে আমি শেয়ার করেছি। যারা মিস করেছেন চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। খুব সহজভাবে পুডিংয়ের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ওই দিন আমি হাফ কেজি দুধ দিয়ে আর পাঁচটা ডিম দিয়ে একটা পুডিং বানিয়েছিলাম। আর কিভাবে এত অল্প দুধ দিয়ে এত বড় একটা পুডিং বানিয়েছি সেটাও কিন্তু জানতে পারবেন আপনারা রেসিপিটি দেখে ফেললে। এখানে আমি বেশ কিছুটা গুঁড়া দুধও অ্যাড করেছি যাতে করে পুডিংটা একটু শক্ত হয়। দেখা যায় একেবারে নরম হয়ে গেলে সেই পুডিংটা কিন্তু মানে ধরতে, কাটতে, খেতে কেমন যেন একটু আনইজি লাগে, তাই না? তাই পুডিংটা যাতে একদম ঠিকঠাক মতো হয় সেই জন্য আমি কিছুটা গুঁড়া দুধও অ্যাড করেছি। আর চুলায় কিন্তু পুডিংটা বানিয়ে নিয়েছি। তাই আপনারাও ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই কিন্তু বাসায় এই পুডিংটা বানিয়ে ফেলতে পারবেন।
যেহেতু আমার কুকিং চ্যানেল তামান্নাস কিচেনে আমি এটার রেসিপিটা শেয়ার করেছি, তাই এখানে আর দিলাম না। আপনাদের জন্য আমি লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিব।
আমাদের ঈদে এবার কিন্তু একটা কেকও বানানো হয়েছিল। প্রতি বছর অবশ্যই কেক ওইভাবে বানানো হয় না, বাট এবার নায়নার ইচ্ছে হয়েছে ঈদে কেক বানাবে। তো খুব সুন্দর একটা হচ্ছে ঈদের থিমের উপর বেস করে একটা কেকও বানিয়ে ফেলেছে। আর এখানে নবাবী সেমাই রান্নাবান্নার জন্য প্রস্তুতি চলছে। অলরেডি ঘিয়ে সেমাই ভাজা হয়ে গিয়েছে। আর এরপরে নবাবী সেমাইয়ের ভিতরে যে লেয়ারটা থাকে সেটার জন্য এখানে কর্নফ্লাওয়ার, তারপরে কাস্টার্ড পাউডার এগুলো মিক্সড করেই হচ্ছে বানানো হচ্ছে। আর ন্যায়নার ক্ষেত্রে রেসিপিগুলো হয় কি, ও ওর মন মতো করে ওর যেভাবে যেভাবে যে যা কিছু দিয়ে করতে ভাল লাগে তাই তাই দিয়েই বানায়। তবে তবে সবকিছু মিলিয়ে বানালেও খেতে কিন্তু মন্দ হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে কিছুটা দুধ নিয়ে হচ্ছে কর্নফ্লাওয়ার আর কাস্টার্ডের ওই মিশ্রণটা গুলিয়ে নেওয়া হচ্ছে ঠান্ডা দুধেই, না হলে তো জমে যাবে, গরম দুধে তো দেওয়া যাবে না। আর এখানে এক লিটারের মতো দুধ নেওয়া হয়েছে। তো দুধের মধ্যে এটা মিশিয়ে দেওয়া হচ্ছে, সাথে চিনিও দেওয়া হয়েছে। এবার চুলার জালটা বাড়িয়ে দিয়ে জাস্ট এটাকে বলক দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু যতটুকু থিকনেস দরকার সেই থিকনেসে নামিয়ে নিলেই হবে। আর সাথে কিছুটা কনডেন্স মিল্কও কিন্তু অ্যাড করতে হবে বেশ খানিকটা। এদিকে ও সেমাই বানাচ্ছে আর আমি চলে আসলাম ঘরবাড়ি গুছগাছের কাছে, কারণ ঈদে শুধু খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেই হবে না, ঘরটাকে সুন্দর করে সাজাতে হবে। আর মেহেদির সময় যত যাচ্ছে খুব সুন্দর গাঢ় রং হয়েছে। আর কাবেরি মেহেদি দিয়েছিলাম, পার পিস হচ্ছে গিয়ে তিরিশ টাকা করে নিয়েছিল মেহেদি, বাট এত সুন্দর রং এসেছে দেখেই মন ভালো হয়ে যাওয়ার মতো আর কি। আর এদিকে হাজব্যান্ডকে বলছিলাম একটু কাজে হেল্প করতে, তো সে আমাকে এখানে পর্দাগুলো লাগিয়ে দিচ্ছে, যদিও একদম মুড অফ তার, কারণ ঘরের কাজ করতে তার একদমই ভালো লাগে না।
তার কথা হচ্ছে বাইরে যত কাজ আছে সব আমি করব, কিন্তু বাসার কোনো কাজ আমি করতে পারবো না। তো যাই হোক, পর্দাগুলো লাগাতে আমার একটু কষ্ট হতো, তাই তাকে দিয়ে লাগিয়ে নিলাম আর কি, যেহেতু সে লম্বা সম্বা মানুষ আর কি। আর এদিকে আমি হচ্ছে বেডশিটটাও পাল্টে নেব। আর ঈদ উপলক্ষে তো নতুন বেডশিট কেনা হয়েছিল, ভাবলাম যে তার মধ্যে একটা বিছাই। তো পার্পেল কালারটাই বেশি ভালো লাগছিল, তো এটাই ভাবলাম বিছাই। আর এটার সাথে ঘুরে ঘুরে অনেক কষ্টে হচ্ছে গিয়ে ম্যাচিং কুশন কাভার কিনেছিলাম। তো মন মতো পাওয়ার পরে বেশ ভালো লাগছিল, যদিও কালারটা একটু লাইট হয়েছে, বাট পারফেক্টলি এটার সাথে খুব সুন্দরভাবে মিলে গিয়েছে। যদিও আমি হচ্ছে গিয়ে সেম কাপড় দিয়েই হচ্ছে কুশন কাভারও বানিয়ে নিই, কিন্তু সেম বিছালে না ওই কুশনগুলো ওইভাবে খাটে রাখলে বোঝা যায় না। তো একটু যদি ম্যাচিং করে কন্ট্রাস্ট করে নেওয়া যায় তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো আমি চাদরটা যেখান থেকে নিয়েছিলাম কুশন কাভারগুলো সেই দোকানেই ছিল, কিন্তু তারা হচ্ছে গিয়ে সিঙ্গেল দুই পিস সেল করবে না, আর আমার তো পাঁচ পিসের দরকার নেই, আমার দুই পিসেরই দরকার ছিল। তো আমি মার্কেট ঘুরে ঘুরে অবশেষে আরেক দোকানে আমি দুই পিসে পেয়েছি। তো আমার একটু ঘুরতে হয়েছে, বাট আমি পেয়ে গেছি লাকিলি। তো এই তো ঘরটা একটু সিমসাম করে সাজিয়ে নিলাম। আর এই রুমটা কেন জানো না মানে অন্ধকার লাগে, লাইট যতই দিই মানে ভালো লাগে না আর কি। আর বিছানায় অবশ্য সাদা চাদর বিছালে বেশি ভালো লাগে, বাট যেহেতু বাচ্চা কাচ্চার ঘর তাই একটু ডিপ কালারই ইউজ করি। ওরা বড় হয়ে গেলে তখন না হয় লাইট কালার ইউজ করব। তো সুন্দর সুন্দর নতুন নতুন ঈদ উপলক্ষে কিন্তু ব্লগ আসবে, তো সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেল এবং পেজ সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে রাখবেন। দেখা হয়ে যাবে সবার সাথে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক।